প্রয়াণ দিবসে ক্ষুদিরামকে শ্রদ্ধা জানিয়ে আবৃত্তি পাঠে পঞ্চাশ খুদে। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। ক্ষুদিরামের সেই আত্মত্যাগ আজও বাঙালির মনকে যেন নাড়া দিয়ে যায়। ক্ষুদিরামের এই প্রয়াণ দিবসে চাঁদপাড়ার আলাপ আবৃত্তি চর্চা কেন্দ্রের পক্ষ থেকে পঞ্চাশ জন খুদেকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তির পাশাপাশি খুদের এই নিয়ে নাচ গানেরও ব্যবস্থা করা হয় রবিবার। সাথে পঞ্চাশ জন খুদে পড়ুয়াদের মায়েরাও আবৃত্তিতে অংশ নেয়। চাঁদপাড়া গার্লস হাই স্কুলে বিকাল চারটে থেকে রাত দশটা পর্যন্ত চলে এই আলাপ আবৃত্তি চর্চা কেন্দ্রের অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন ও ক্ষুদিরাম বসুর ছবিতে মাল্যদান করে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। এবার তাদের প্রথম বর্ষ। প্রচেষ্টা একটাই, আজকের প্রজন্মের বাচ্চাদের মোবাইলের আসক্ত জীবন থেকে বের করে সাংস্কৃতিক জীবনে আনা।
অ্যাকচুয়ালি আমি খুবই সাংস্কৃতিক প্রেমী মানুষ এবং আমার খুব সাংস্কৃতিক ভালো লাগে। আমি নাটকের সঙ্গেও যুক্ত। তো আমার বিবাহ সূত্রে আমার যে এখন ওয়াইফ, সে এখন এখানকার মিস্ট্রেস, তো ও আবৃত্তিটা জানতো। তো আমি ওকে সাপোর্ট করে বললাম যে তুমি আবৃত্তিটাকে আরও এগিয়ে নিয়ে যাও। তো আস্তে আস্তে স্টুডেন্ট বাড়লো, বাড়ার পরে আজ এই প্রথম বছর আমরা প্রোগ্রাম করছি। তো আমার যেটা উদ্দেশ্য ছিল যে এখন যে বাচ্চারা মানে ইনডোর গেমে বেশি ঝুঁকে পড়ছে, বিশেষ করে মোবাইলে। আমাদের সময় যেমন আমরা আউট গেম খেলতাম, সে আউট গেমটাই ভুলে যাচ্ছে। তো আমি এটাই চাইছি যে ওরা ইনডোর গেম অর্থাৎ মোবাইলে না ডুবে ওরা আবৃত্তি আসুক, গানে আসুক, কালচারাল কিছু করুক। তো আমার এটাই উদ্দেশ্য ছিল যে বাচ্চাদের মধ্যে কালচারাল কিছু তাদেরকে অ্যাক্টিভিটিস করুক।
আজকে এখানে আমরা সকলে মিলিত হয়েছি আলাপ আবৃত্তি চর্চা কেন্দ্রের নিয়ে বার্ষিক মিলন উৎসব কবিতায় আলাপে। তো আজকে আমাদের অনুষ্ঠান সূচিতে রয়েছে আবৃত্তির অনুষ্ঠান তো অবশ্যই আছে, সেই সঙ্গে একটা উপরি পাওনা হিসেবে বলা যায় আমাদের এই আলাপের পরিবারের পঞ্চাশ জন বাচিক শিল্পী আমাদের আজকের অনুষ্ঠানে অনুষ্ঠান করছে এবং তার সঙ্গে পঞ্চাশ জন মাকে আমরা পেয়েছি। আর এই পঞ্চাশ জন মাকে আমি উৎসাহিত করতে মঞ্চে অনুষ্ঠান করাতে পেরে আমি সত্যিই খুব আপ্লুত। এটা আমার কাছে একটি বিশেষ প্রাপ্তি বলা চলে। তাছাড়াও আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা বৃহত্তর চাঁদপাড়া এলাকার দুটি সংস্থার হাতে স্মারক সম্মাননা তুলে দিয়েছি, কলরব সাংস্কৃতিক সংস্থা এবং চাঁদপাড়া একটু। আমরা এতে ভীষণই আপ্লুত, অভিভূত। আপনাদের আশীর্বাদে এগিয়ে চলুক জীবনধারা কবিতায়, তালে ও ছন্দে। ধন্যবাদ। আজকে একটি বিশেষ দিন, আজ এগারোই আগস্ট শহীদ ক্ষুদিরাম বসুর মৃত্যু দিবস, বলা চলে আত্মবলিদান দিবস। তো সেই জন্য আমরা এই বিশেষ দিনেই আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করেছি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এবং শহীদের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে।